আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ডোমার ডিমলা নীলফামারী ১ আসনের ভোটারবৃন্দ এবং ডিমলাবাসী, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি আসন্ন 2026 সনের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশ জামাত ইসলামী এর দাঁড়িপাল্লা মার্কার প্রতীক ছিঁড়ে ফেলা এবং দাঁড়িপাল্লা মার্কা বিভিন্নভাবে ভেঙে দেওয়া, ফালায় দেওয়া, এই জাতীয় কিছু দুঃখজনক ঘটনা বিভিন্ন জায়গায় সংঘটিত হচ্ছে, যেগুলি অত্যন্ত দুঃখজনক এবং এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যার অংশ হিসাবে বিভিন্ন জায়গায় আমাদের কাছে কথা আসছে। গতকালকেও পূর্ব ছাতনাই থেকে এ ব্যাপারে দুষ্কৃতিকারীরা একটি হোটেল থেকে আমাদের নমিনির পোস্টার ছিঁড়ে ফেলেছে। অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তারের দাঁড়িপাল্লা মার্কা, এই মার্কাকে ছিঁড়ে ফেলেছে, যেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এ ব্যাপারে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যারা এরকম দুষ্কৃতিকারী বিভিন্নভাবে এগুলি কাজে লিপ্ত, তাদেরকে তদন্ত সাপেক্ষে আইনের আওতায় নিয়ে আসার জন্য প্রশাসনকে আমি অনুরোধ করব। আমরা এ ব্যাপারে স্থানীয় যে সমস্ত আমাদের জনশক্তি এবং কর্মী রয়েছে তাদেরকে শান্ত থাকার জন্য বলবো। এ ব্যাপারে সেখানে কোনো ভায়োলেন্স যেন সৃষ্টি না হয়, তাদেরকে শান্ত থাকার জন্য উপজেলার পক্ষ থেকে নির্দেশ দেওয়া যাচ্ছে। আমাদের কর্মী বাহিনী সেখানে শান্ত থাকবেন। তবে এ ব্যাপারে তদন্ত পরবর্তীতে কোথাও এ ধরনের দুর্ঘটনা ঘটলে আমরা তদন্ত সাপেক্ষে তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। আদর্শিকভাবে মোকাবেলা করা দরকার। ষড়যন্ত্রের মধ্য দিয়ে একজনকে মোকাবেলা করা সম্ভব নয়, বরং এই ষড়যন্ত্র যত বেশি করবে জামাত ইসলামের প্রচার প্রসার এবং জনসমর্থন তত বেশি বৃদ্ধি পাবে বলে আমি বিশ্বাস করি। এজন্য গোটা ডিমলাবাসীকেই এবং ডোমারবাসীকে সহযোগিতা করার জন্য সবিনয় অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।